অবৈধ অভিবাসী ধরার জন্য অথবা অবৈধভাবে ব্রিটেনে যারা কাজ করছেন তাদেরকে ধরার জন্য গত 6 মাসে লেবার পার্টির সরকার তাদের কার্যক্রম যতটুকু বৃদ্ধি করেছে সেটা গত এক দশকের মধ্যে সর্বোচ্চ। আইনশৃঙ্খলা বাহিনীও তাদের কার্যক্রমগুলো সম্প্রসারিত করেছে, বৃদ্ধি করেছে। যুক্তরাজ্যে সিভিল পেনাল্টি জারির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে হোম অফিস কোনো নিয়োগকর্তাকে অবৈধভাবে কর্মী নিয়োগের জন্য দায়ী করে তবে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারে। সিভিল পেনাল্টি সংক্রান্ত গাইডে অবৈধ শ্রমের জন্য সিভিল পেনাল্টি যে প্রয়োগ প্রক্রিয়া এবং নিয়োগকর্তাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবং আসলে যারা নিয়োগকর্তা তাদের জানা উচিত যে সিভিল পেনাল্টিটা আসলে কি। যদি কোনো নিয়োগকর্তা এমন কাউকে নিয়োগ দেন যার যুক্তরাজ্যে কাজ করার আইনগত অধিকার নেই, তবে প্রতিটি অবৈধ কর্মীর জন্য নিয়োগকর্তাকে সিভিল পেনাল্টি প্রদান করা হতে পারে। যদি প্রমাণিত হয় যে নিয়োগকর্তা জেনে শুনেই এমন কাউকে নিয়োগ দিয়েছেন, তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলাও হতে পারে। সিভিল পেনাল্টি হলো একটি আর্থিক জরিমানা যা 2006 সালের ইমিগ্রেশন, আশ্রয় এবং ন্যাশনালিটি অ্যাক্টের 15 ধারা অনুযায়ী প্রয়োগ করা হয়। এতে বলা হয়েছে, কোনো প্রাপ্তবয়স্ক ব্যক্তিকে নিয়োগ দেওয়া অবৈধ যদি তার যুক্তরাজ্যে প্রবেশ ও অবস্থানের অনুমতি না থাকে, অথবা তার অনুমতি অবৈধ হয়, বাতিল হয়ে যায় বা কোনো শর্তের অধীনে থাকে যা তাকে কাজ করার জন্য, মানে যেই কাজে আপনি তাকে নিয়োগ করেছেন সেই কাজ করার জন্য তার কোনো রাইটস বা অনুমতি নেই। সিভিল পেনাল্টি আসলে কখন কীভাবে প্রয়োগ করা হয়? অবৈধ শ্রম প্রতিরোধের code of practice civil penalty প্রয়োগের প্রক্রিয়া নির্ধারণ করে। মূল ধাপ সমূহ হচ্ছে, মানে মূল যেই ফ্যাক্টরগুলো হচ্ছে সেগুলো হচ্ছে যে অপরাধ শনাক্তকরণ, মানে আপনি কী শর্তগুলো ব্রিচ করেছেন সেটার উপরে এটা নির্ভর করে। তারপরে নিয়োগকর্তাকে একটি নোটিশ দিয়ে হোম অফিসে রেফার করা হয়, এটি হচ্ছে আরেকটি প্রক্রিয়া। তারপরে তথ্য চাওয়া হয়, নিয়োগকর্তার কাছ থেকে অতিরিক্ত তথ্য চাওয়া হয় এবং 10 দিনের মধ্যে উত্তর দিলে পেনাল্টি কমার সম্ভাবনা কম থাকে। তারপরে হোম অফিস একটি নোটিশ প্রদান করে, যা হতে পারে সিভিল পেনাল্টি নোটিশ, সতর্কীকরণ নোটিশ, কোনো ব্যবস্থা গ্রহণ না করার নোটিশ, জরিমানা পরিশোধ। মানে এই মানে যেই নোটিশগুলোর কথা বলছিলাম সেটা আগে একটু বলি আপনাদেরকে। সেটা হচ্ছে যে অনেক সময় আছে এই যে আগের যে প্রক্রিয়াগুলো, আপনার কাছে অতিরিক্ত প্রশ্ন জানতে চাওয়া, আপনি কোনো কিছু ব্রিচ করেছেন কি না, সেগুলো উত্তর যদি আপনি সময় মতো সুন্দরভাবে গুছিয়ে দিতে পারেন, তাহলে প্রথমে সিভিল পেনাল্টি নোটিশও আসতে পারে। কোনো কোনো সময় আছে শুধুমাত্র ওয়ার্নিং দিয়ে তারা ছেড়ে দেয় যে ভবিষ্যতে যদি তারা আপনার কাছ থেকে একই ধরনের ভুল পায় তাহলে তারা অ্যাকশন নেবে। তারপরে কোনো ধরনের আবার কখনো কখনো কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ না করে তারা সিদ্ধান্ত দিয়ে দেয় যে তারা এই কেসটি ক্লোজ করে ফেলেছে।
নির্ধারিত তারিখের মধ্যে যেই জরিমানাটা করা হয় সেটা আবার একটা তারিখ দিয়ে করা হয় যে এই তারিখের মধ্যে জরিমানাটি প্রদান করতে হবে। এবং দ্রুত অর্থ পরিশোধ করলে 21 দিনের মধ্যে যদি কেউ অর্থটি প্রদান করে থাকেন তাহলে 30% পর্যন্ত ছাড় পাওয়ার সম্ভাবনা, মানে ছাড় পাওয়ার সুযোগ রয়েছে এবং সেটা শুধুমাত্র প্রথমবারের জন্য, মানে একই অপরাধ যদি আপনি দ্বিতীয়বার করেন তাহলে আর আপনার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না। কিস্তিতে পরিশোধের সুবিধাও দেওয়া অনেক সময় দেওয়া থাকে এবং আপনি সেটা 24 মাসের মধ্যে পেমেন্ট করতে পারবেন। জরিমানা যেটা করা হয় সেটার বিরুদ্ধে যদি আপনি অবজেকশন করেন তাহলে সেটাকে 28 দিনের মধ্যে আপনি এই অবজেকশনটা দিতে হবে এবং যেই অবজেকশনটা আপনি করবেন সেটা হচ্ছে আপনাকে নিজেকে ডিফেন্ড করতে হবে যে আপনি এজ এ নিয়োগকর্তা, মানে আপনি একজন এমপ্লয়ি হিসাবে, এমপ্লয়ার হিসেবে আপনি অপরাধী না, মানে আপনি দায়ী নন, এটা আপনাকে ডিফেন্ড করতে হবে। এবং আইনগতভাবে সঠিক যে কাজের যে প্রক্রিয়াগুলো সেগুলো আপনি যাচাই বাছাই করেই তাকে নিয়েছেন সেটা প্রমাণ করতে হবে। এবং <clears throat> জরিমানার যদি অর্থ যেটা আপনি মনে করেন যে আপনাকে বেশি জরিমানা করা হয়েছে তাহলে সেটাও আপনি চ্যালেঞ্জ করতে পারবেন। তবে অ্যাপিলিং, মানে আপিল কিভাবে করবেন সেটা হচ্ছে যে আপনার যে ম্যাজিস্ট্রেট কোর্ট যেটা রয়েছে সেখানে গিয়ে আপনি আপিল করতে পারবেন। এবং আপিল করার জন্য সাধারণত যেই চিঠিতে জরিমানা করা হয় সেখানেই আপিল করার বিস্তারিত থাকে। সুতরাং একজন ভালো লয়ার ধরে আপনারা আপিল করতে পারেন। অনেক ক্ষেত্রে শুধুমাত্র যে টাকা পয়সা জরিমানা দিয়ে সেটা শেষ হয়ে যায় বিষয়টা এমন নয়। কোনো কোনো ক্ষেত্রে ডিরেক্টরশিপ, মানে আপনি বিজনেস পরিচালনা করার জন্য অযোগ্য এমন একটি ধারণা বা এমন একটি বিষয় থেকে তারা আপনাকে ডিরেক্টরশিপ থেকে 10 বছর, 11 বছর, 15 বছর পর্যন্ত এবং কোনো কোনো ক্ষেত্রে সারা জীবনের জন্য আপনাকে ব্যান করে ফেলতে পারে। সুতরাং আপনি কখনোই কোনো ব্যবসার ডিরেক্টর হতে পারবেন না, ব্যবসা পরিচালনা করতে পারবেন না। এবং এতে আবার আপনার এই কোম্পানি, যে কোম্পানিতে অবৈধভাবে আপনি কর্মী নিয়োগ দিয়েছেন সেই কোম্পানিতে অথবা ওই অ্যাড্রেস থেকে ভবিষ্যতে যদি আপনি আবার ওয়ার্ক পারমিটের লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেন তাহলে সেটা কনসিডার হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। তারপরে এবং ভবিষ্যতে যদি আপনি ওই অ্যাড্রেস বা ওই কোম্পানি থেকে ইমিগ্রেশনের কোনো অ্যাপ্লিকেশন করেন তাহলে সেটাও বাধাগ্রস্ত হতে পারে। তো মানে মোটামুটি। এবং আরেকটা হচ্ছে জরিমানার পরিমাণ কত? জরিমানার পরিমাণ এই মুহূর্তে 45,000 পাউন্ড প্রতি কর্মী, মানে এবং প্রতি মিটিগেটিং ফ্যাক্টরের জন্য 5,000 পাউন্ড ছাড় দেওয়া হয়, মানে 40,000 পাউন্ড পর্যন্ত আপনি, মানে 40,000 পাউন্ড আপনাকে পেমেন্ট করতেই হবে। এবং একই অপরাধ যদি আপনি 6 মাসের মধ্যে করেন একই প্রিমিসিসে, একই মালিকের আন্ডারে, একই কোম্পানির মধ্যে, তাহলে 60,000 পাউন্ড পর্যন্ত প্রতি কর্মী জরিমানা দেওয়া লাগবে। এবং মিটিগেটিং ফ্যাক্টর হচ্ছে অবৈধ শ্রমিকের রিপোর্ট করা, হোম অফিসের সাথে সক্রিয়ভাবে সহযোগিতা করা, সঠিক কাজের অনুমতি যাচাই করা। এই বিষয়গুলো করলেই সাধারণত হোম অফিস কিছুটা নমনীয় হয় এই পেনাল্টি দেওয়ার ক্ষেত্রে। তবে সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, যারা সিভিল পেনাল্টির মুখোমুখি হবেন, একজন ভালো লয়ার দেখে এই বিষয়গুলোকে মোকাবেলা করা উচিত। আসম আসম, Runner TV, London.